একজন শিক্ষকের স্ত্রী মধ্যরাত্রে হঠাৎ ঘুম থেকে উঠছেন, উঠিয়া দেখছেন তান স্বামীর মানে জামাইয়ের চোখ দুটা একদম লাল লাল হয়ে গেছে, একদম পাগলের মতো, বোয়া চুল উলিতে একদম পাগলের মতো। আর কইরা, তুমি অত রাত্রে কিতা করাই, তোমার ঘুম নাই? পরীক্ষার পেপার খুলিয়া এক দৃষ্টিতে মানে দেখতে আসুন দেখতে আসুন, এক দৃষ্টিতে তাকাইরা। স্ত্রী উঠিয়া শিক্ষক যে তাই নেড়ে কইছেন, ইটা কিতা রাত্রে দশটা থেকে দেখলাম তুমি এক দৃষ্টিতে একটা পেপারের একটা পেপারে দেখতে আসো দেখতে আসো, কিতা হয়েছে, কি কারণ? শিক্ষককে উঠিয়া কইছেন, হ্যাঁ ওই ছাত্রটারে আমি কত নম্বর দিতাম আমি কিচ্ছু বুঝিয়ে মানে বুঝতে পারলাম না, কত নম্বর দেওয়া যায় এটারে। স্ত্রী উঠিয়া কইছেন, কেনে কিতা লেখছে, মানে ছাত্রটার কথা কিতা লেখছে, মানে শিক্ষকে তান ওয়াইফরে কইরা লেখছে সম্রাট আকবর কখনো বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না। তখন তার স্ত্রী শুনিয়া মানে আশ্চর্য হয়ে গেছেন, এটা আবার কি ধরনের? তখন স্ত্রী তান স্বামীর এই প্রশ্নটা মানে শিক্ষক শিক্ষকরা কইছে জাঙ্গিয়া পড়িতেন না, এটা আবার কি ধরনের প্রশ্ন? তখনের দিনে তো জাঙ্গিয়ার কোনো কোম্পানিও আছিল না, মানে তার স্ত্রী কইরা। তখন শিক্ষকে উঠিয়া দান বউরে কইরা, ওটাও তো ভাবছি সে মানে কেনে লিখলো এটা। তারপরে শিক্ষকের বউ তাই নিকান থেকে গেছেন গিয়া গিয়া ঘুমাই থাকছেন। একটু পরে যখন মানে ভোর হয়ে গেছে, ভোর ভোর রাত্রে আক্তা শুনুন ঘরের মধ্যে খালি মানে চিৎকার শুনরা, চিৎকার শুনিয়া আক্তা তান বউয়ের ঘুম ভাঙছে। ঘুম ভাঙতে উঠিয়া দেখুন তান স্বামী পাগলের মতো খালি নাচরা পুরা ঘরের মধ্যে একদম খাতা কলম ছিটাইয়া উঠাইয়া ফেলাইয়া খুব পাগলের মতো নাচরা। তখন বউরে দেখিয়া ওই শিক্ষকের আনন্দটা যেমন আরো মানে দুই গুণ বাড়ি গেছে, তাই না আরো শুরু করছেন নাচা পাগলের মতো। শিক্ষকে তান বউরে কইছেন, স্ত্রী নম্বর দিলাইছি। এরপরে বউ উঠিয়া কইছেন, কিতা হয়েছে, কত দিছ? শিক্ষকে উঠিয়া কইন শূন্য। তখন তান বউ শূন্য শুনিয়া আশ্চর্য হইয়া মানে আশ্চর্য হয়ে গেছেন, আশ্চর্য হইয়া এখন তুমি সারা রাত না ঘুমাইয়া মানে পুরা ইয়ে করিয়া চেক করিয়া উড়িয়া আস্তা রাত্র পুরা রাত্র না ঘুমাইয়া আর একটা শূন্য দিলাই সেনে? তখন শিক্ষক উঠিয়া কইছেন, হুম শূন্য দিছি, মালটায় টুকলি করছে, টুকলি মানে নকল করছে। তখন স্ত্রী উঠিয়া কইলে টুকলি? টুকলি শুনিয়া তখন বউ আশ্চর্য মানে তখন স্ত্রী আশ্চর্য হইয়া কইছেন, টুকলি তার মানে তো আরো অনেকে করছে মানে টুকলি। তখন শিক্ষক শিক্ষকে উঠিয়া কইছেন, না, যারটা লেখিয়া যারটা দেখিয়া হে লেখছে, হে হইটাই লেখছে শুদ্ধ, কিন্তু হে লেখছে ভুল, হিটাই লেখছে হইল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙ্গিয়া পড়িতেন না, কিন্তু হে দেখিয়া লেখছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না।